আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই থেকে তৃতীয় অধ্যায়ের উপর অংশীদারি ব্যবসা হিসাব থেকে আজ আমি তোমাদের দেখো দু হাজার উনিশ সালের যে বোর্ড প্রশ্নটি এসেছে এই বোর্ড প্রশ্নটি আমরা সমাধান করব। আমরা আগে ডাকটা পড়ে নিব। দেখো এখানে কি বলছে, ক খ ও গ একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার, এখানে অংশীদার আছে তিনজন। দু হাজার আঠারো সালের একই জানুয়ারি তাদের মূলধন ছিল, দেখো দু হাজার আঠারো সালে একই জানুয়ারিতে তারা মূলধন আনছিল এক লক্ষ টাকা, নব্বই হাজার টাকা এবং আশি হাজার টাকা। তাহলে দেখো এক লক্ষ টাকা আনছে প্রথমে ক, নব্বই হাজার টাকা আনছে খ এবং আশি হাজার টাকা আনছে গ। তারপর গ সার্বক্ষণিক কাজের জন্য কারবার হতে মাসিক পাঁচশো টাকা করে বেতন পাবে। যেহেতু এটা মাসিক বেতন বলছে তাহলে বেতনটা লেখার সময় গর সাথে পাঁচশো দিয়ে গুণ করে পরে বেতনটা বসাতে হবে, কারণ মাসিক বেতন কখনো বসানো যায় না, এটা বাৎসরিক মানে বসাতে হয়। বছরে বছরে মুনাফার আশায় ক সাত হাজার টাকা, খ চার হাজার টাকা এবং গ পাঁচ হাজার টাকা কারবার হতে উত্তোলন করেছিল। এখানে উত্তোলনটা আছে, দেখো এটা বছরে উত্তোলন সাত হাজার টাকা, চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা, এবং তাদের উত্তোলন উপর যথাক্রমে এক একশো পঁচাত্তর টাকা, একশো টাকা এবং একশো পঁচিশ টাকা সুদ ধার্য করা হলো। যেহেতু সুদটা দেওয়া আছে তাহলে সুদটা আমার আর বের করতে হবে না। তারপর দেখো অংশীদারগণের মূলধন উত্তোলনের উপর বার্ষিক ফাইভ পার্সেন্টের সুদ ধার্য করতে হবে। যেহেতু উত্তোলন সুদটা দেওয়া আছে আর বের করতে হবে না, এই ফাইভ পার্সেন্ট শুধু মূলধনের টাকার উপর সুদটা বের করে নিতে হবে। তারপর দু হাজার আঠারো সালে একই জুলাই তারিখ তারিখে ক তার মূলধন ছাড়াও আরও পাঁচ হাজার টাকা কারবার হতে ঋণ সরবরাহ করেন। যেহেতু ঋণটা আনছে এই কারণে ঋণের সুদটা আমরা ঋণের সুদের কাজ হবে। তোমরা সবসময় মনে রাখবে ঋণের সুদের পার্সেন্ট দেওয়া না থাকলেও আমরা জানি ছয় পার্সেন্ট, ঋণের সুদের ক্ষেত্রে সবসময় ছয় পার্সেন্ট, দেওয়া না থাকলেও ছয় পার্সেন্ট, দেওয়া থাকলেও ছয় পার্সেন্ট। উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে দু হাজার আঠারো সালে একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরে কারবারের মুনাফা উনপঞ্চাশ হাজার দুইশো তিরিশ টাকা। করণীয় বলছে দেখো দুইটা রিকোয়ার দেওয়া আছে, লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য বলছে আর অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করার জন্য বলছে। আমরা প্রথমে লাভ লোকসান আবন্টন হিসাবটা প্রস্তুত করে নিব। আর লাভ লোকসান আবন্টনের ঘরটা হবে, দেখো আমি এখানে করে রেখেছি বিবরণ টাকা টাকা, বিবরণ লিখে দুইটা টাকার ঘর, আবার বিবরণ লিখে দুইটা টাকার ঘর, বাম দিকে ডেবিট ডান দিকে ক্রেডিট। তারপর ক্রেডিট দিকে যে এন্ট্রিগুলো বসবো এই এন্ট্রিগুলো তোমরা অবশ্যই মনে রাখবা। ক্রেডিট দিকে যে এন্ট্রিগুলো বসে, প্রথমে বসে নিট মুনাফা, নিট মুনাফাটা পোস্টে দেওয়া হয় থাকে, যে দেখো মুনাফাটা কত, কারবারের মুনাফা উনপঞ্চাশ হাজার দুইশো তিরিশ টাকা। ক্রেডিট দিক দিয়ে যে এন্ট্রিগুলো বসে ভালো করে তোমরা মনে রাখবা। এক নম্বরে বসে নিট মুনাফা, দুই নম্বর যদি উত্তোলনের সুদ দেওয়া থাকে তাহলে উত্তোলনের সুদটা বসবে, পণ্য উত্তোলন থাকলে পণ্য উত্তোলন বসবে, আর ক্ষতির অংশ হলে ক্ষতির অংশ বসবে। এই চারটে এন্ট্রির বাইরে তোমাদের সচরাচর বসে না। তারপর ডেবিট দিক দিয়ে বসে মূলধনের সুদ, তারপরে বেতন, তারপর কমিশন, তারপরে ঋণের সুদ আর মুনাফার অংশ। এই এই দিক দিয়ে এই পাঁচটা এন্ট্রির বাইরে সচরাচর বসে না। তাহলে আমরা আগে ক্রেডিট দিকের কাজটা করে নিব, তারপর ডেবিট দিকের কাজটা করব। প্রথমে আমরা ক্রেডিট দিক দিয়ে নিট মুনাফাটা লিখে নিব। এখানে লিখবো নিট মুনাফা। এটা সবসময় তোমাদের পোস্টে দেওয়া থাকবে। দেখো নিট মুনাফাটা আমাদের কত দেওয়া আছে, উনপঞ্চাশ হাজার দুইশো তিরিশ টাকা। এটা অবশ্যই দুই নম্বর করে লিখবা, উনপঞ্চাশ হাজার দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে নিট মুনাফা। তারপরে আমরা দেখব উত্তোলনের সুদ আছে কিনা। এখানে দেখো এখানে উত্তোলনের সুদ দেওয়া আছে, এই যে দেখো তাদের উত্তোলনের উপর যথাক্রমে একশো পঁচাত্তর, একশো এবং একশো পঁচিশ টাকা সুদ ধার্য করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিব উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দিব। তোমরা অবশ্যই এখানে লিখে নিবা এই জায়গাটায় অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে উত্তোলনের সুদ। তারপর কয়জন অংশীদার, তিনজন, এই যে ক খ গ তিনজনের সুদ দেওয়া আছে, এখানে লিখবো ক খ তারপরে গ। দেখো উত্তোলনের সুদটা আমাদের কত কত হবে, আমরা এখানে দেখো প্রথম আছে একশো পঁচাত্তর, এখানে লিখে নিব আমরা একশো পঁচাত্তর। তারপরে আছে কত একশো টাকা, এই যে এখানে লিখে নিব একশো টাকা। তারপরে আছে একশো পঁচিশ টাকা, এই যে এখানে লিখবো একশো পঁচিশ টাকা। তারপর আমরা এটা যোগ করে নিব, তাহলে আমাদের হয় একশো, দুইশো, তিনশো পঁচিশ আর পঁচাত্তরে হয় একশো, টোটাল হয় চারশো টাকা। তারপর আমরা দেখব পণ্য উত্তোলন আছে কিনা, পশ্চাতে পণ্য উত্তোলন নাই। তারপর মুনাফার অংশ হবে না ক্ষতির অংশ হবে, এটা কিন্তু লাস্টে করতে হবে। তার মানে আমাদের এই দিক দিয়ে আর কোনো কাজ নাই আপাতত। তারপর আমাদের ডেবিট দিকে কাজটা করে নিতে হবে। ডেবিট দিকে প্রথমে হবে মূলধনের সুদ। তোমরা অবশ্যই এখানে হেডিং দিয়ে লিখে নিবে অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে মূলধনের সুদ, মূলধনের সুদ। মূলধনের সুদ লেখার পর জয়জন অংশীদার অজন অংশীদার বসিয়ে নিবা, ক খ গ তিনজন। প্রথমে লিখবা ক, তারপরে খ, তারপরে গ। তারপর এখানে দেখো আমাদের পার্সেন্টটা কত আছে, দেখো এই যে দেখো মূলধন উত্তোলনের উপর বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদ ধার্য।
এখানে দেখো অংশীদারগণের মূলধন উত্তোলনের উপর বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। তাই উত্তর মূলধনের উপর বলছে ফাইভ পার্সেন্ট সুদ দেওয়ার জন্য। তাই মূলধন কত আছে? এক লক্ষ নব্বই হাজার এবং আশি হাজার। এক লক্ষ করে যদি তুমি ফাইভ পার্সেন্ট দাও তাহলে তোমাদের টাকাটা হবে পাঁচ হাজার টাকা। এটা ক্যালকুলেটর তোমরা করে নিবে। এবার করবা এক লক্ষ গুণ ফাইভ পার্সেন্ট, পরে সমানে চাপ দিলে উত্তরটা পাইবা। এখানে পাইবা আমরা পাঁচ হাজার টাকা। এই যে আমরা প্রথমে এক লক্ষ করে ফাইভ পার্সেন্ট দিলে হয় পাঁচ হাজার, পরে নব্বই হাজারে ফাইভ পার্সেন্ট দিলে হবে চার হাজার পাঁচশো। এখানে আমরা লিখবো চার হাজার পাঁচশো। তারপরে আশি হাজারে যদি তুমি ফাইভ পার্সেন্ট দাও তাহলে হবে চার হাজার টাকা, যেহেতু আমরা পার্সেন্টটা দেওয়া আছে। এখন এটি আমরা যোগ করে নিব। তাহলে দেখো এখানে পাঁচ চার নয়, নয় চার কত তেরো, তেরো হাজার পাঁচশো। এই যে আমরা মূলধনের সুদের কাজ শেষ। তারপর আমরা করব বেতন। তোমরা অবশ্যই হেডিং দিয়ে লিখে দিবে অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবে বেতন। বেতন যদি তিনজন আনে তাহলে তিনজনেরটা লিখবা, যদি একজন আনে একজন, দুইজন আনলে দুইজন। এখানে দেখো গোয়া সার্বক্ষণিক কাজের জন্য কারবার হতে মাসিক পাঁচশো টাকা করে বেতন পাবে। তাহলে বেতন আনছে গ, গো বেতন রয়েছে পাঁচশো করে বারো মাসের। তোমরা সবসময় মনে রাখবে এটা বাৎসরিক বানিয়ে নিতে হবে। তা পাঁচ বারো কত ষাট হাজার। তাহলে এখানে না বসে আমরা যেহেতু একজনে বেতন আনছে মানে পাঁচ বারো ষাট মানে ছয় হাজার, যেহেতু একজনে আনছে তাহলে আমরা ডাইরেক্ট এখানে না বসে এখানে বসিয়ে দিলাম। তারপরে আমরা দেখতে হবে কমিশন আছে কিনা। দেখো মূলধনের সুদের পরে চারটে অবশ্যই মনে রাখবা, মূলধনের সুদের পরে বেতন লিখলাম, বেতনের পরে দেখবো কমিশন আছে কিনা। প্রশ্নতে কোনো কমিশন বলা নাই। তারপর আমরা দেখবো ঋণ বলা আছে কিনা, তাইলে ঋণের সুদ আসবে। ঋণ বলা আছে, এই যে প্রশ্নতে দেখো কি বলছে, এই যে দেখো ক তার মূলধন ছাড়াও পাঁচ হাজার টাকা কারবারে কারবারে ঋণ স্বরূপ সরবরাহ করেন, তাহলে অবশ্যই ঋণের সুদ হবে। এখানে লিখে নিব অংশীদারদের ঋণ হিসাব, পরে ব্র্যাকেটের ভিতরে লিখবা ঋণের সুদ। এখানে লিখবা অংশীদারদের ঋণ হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবা ঋণের সুদ। ঋণের সুদ লিখে দেখবা ঋণ কে আনছে, ক আনছে। ঋণটা আমরা ঋণের সুদটা বের করে নিব। ক এটা বের করার নিয়ম হচ্ছে গা, দেখো ঋণটা কত আনছে, ঋণটা আনছে পাঁচ হাজার টাকা কারবার ঋণ আনছে। তো এটা বের করার নিয়মটা একটু খেয়াল করো। প্রথমে যে পাঁচ হাজার লিখবো, পাঁচ হাজারে আমরা প্রথমে এই যে পাঁচ হাজারকে সবসময় মনে রাখবা ঋণের ক্ষেত্রে তোমাদের একটু আমরা একটু জায়গাটা একটু বড় করে নিই, ক লিখবো এখানে পাঁচ হাজার, পাঁচ হাজারের ঋণের ক্ষেত্রে সবসময় সর্বদাই ছয় পার্সেন্ট ধরতে হবে। এখানে প্রশ্নে তো উল্লেখ থাকলেও ছয় পার্সেন্ট, উল্লেখ না থাকলেও ছয় পার্সেন্টই ধরতে হয়। পরে যে টাকাটা হবে এটাকে বারো দিয়ে ভাগ করতে হবে, ছয় দিয়ে গুণ করতে হবে। কারণ আমাদের সবসময় মনে রাখবা ঋণটা দেখো কি মাস আছে, জুলাইয়ের জুলাইয়ের এক তারিখ, জুলাইয়ের এক তারিখ আনলে জুলাই মাস সহ এভাবে ডিসেম্বর পর্যন্ত হিসাব করতে হবে। যে July, August, September, October, November, December, তাহলে ঋণের সুদটা ধরতে হবে ছয় মাসের। ছয় মাসে ধরতে গেলে আমাদের কি করতে হবে, পাঁচ হাজারকে ছয় পার্সেন্ট দিব। পাঁচ হাজারকে ছয় পার্সেন্ট দিলে এটা মনে রাখবে যে পার্সেন্ট আসবে এটা হচ্ছে এক বছরের টাকাটা আসবে। পরে বারো দিয়ে ভাগ করলে এক মাসে টাকা আসবে, পরে ছয় দিয়ে গুণ করলে ছয় মাসে টাকা আসবে। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। এটা করার নিয়মটা দেখো, প্রথমে আমরা কি করব, এই যে পাঁচ হাজার লিখবো, পাঁচ হাজার গুণ ছয় শিফট এই যে পার্সেন্ট দিলাম, পরে ভাগ বারো দিলে এক মাসের আসবে, পরে ছয় দিয়ে গুণ করলে ছয় মাসে যে একশো পঞ্চাশ টাকা আমাদের ঋণের সুদটা আসবে সরাসরি একশো পঞ্চাশ টাকা। এখন আমরা দেখব আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। যদি ক্ষতি হয় তাহলে মুনাফার অংশ, ক্ষতির অংশটা এই দিক দিয়ে আনবো, আর যদি লাভ হয় তাহলে মুনাফার অংশটা এই দিক দিয়ে আনবো। এটা কিন্তু সবার লাস্টে দেখতে হয়। তাহলে দেখো এই দিক দিয়ে টাকাটা বড় হইলে মনে রাখবা লাভ হয়েছে, আর এই দিক দিয়ে টাকাটা যদি এই যে এই টাকাটা এই টাকাটা যদি বড় হয় তাহলে মনে রাখবা ক্ষতি হয়েছে। কোনটা বড়, এই দুইটা যোগ করলে এটা অবশ্যই বড় হয় এটার থেকে, তাহলে আমাদের লাভ হয়েছে। কারণ আমরা কি করব, এখানে একটু নিচে একটা টান দিব, যে এখানে একটা টান দিব, আবার এখানে একটা টান দিব। টান দেওয়ার পর আমরা যেহেতু এই দিক দিয়ে টাকাটা বড়, এই দিক দিয়ে যোগ করে নিচে নামাবো। তাহলে আমরা যোগ করলে কত হবে, উনপঞ্চাশ হাজার ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা। এটা ক্লোজ করে দিব এখানে দুইটা টান দিয়া। এই টাকাটা আবার এই দিক দিয়ে আনবো, উনপঞ্চাশ হাজার ছয়শো তিরিশ টাকা, এটাও আবার ক্লোজ করে দিব। ক্লোজ করার পর আমরা যেহেতু এই টাকাটা বড়, তাহলে মনে রাখবা এই দিক দিয়ে টাকাটা বড় হইলে মুনাফার অংশ হয়, আর মুনাফার অংশটা এই দিক দিয়ে বসে, আর এই দিক দিয়ে টাকাটা বড় হইলে ক্ষতির অংশ হয়, আর ক্ষতির অংশটা এই দিক দিয়ে বসে। এখন আমরা লিখবো মুনাফার, এই যে এখানে লিখবো অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবো মুনাফার অংশ, মুনাফার অংশ, মুনাফার অংশ লিখে কয়জন অংশীদার, তিনজন, ক খ গ, তিনজনের নাম লিখতে হবে, ক খ তারপরে গ। এখন দেখো এই টাকাটা আমরা কিভাবে বের করব। এটা বের করার নিয়ম হচ্ছে আমরা এই যে এই টাকাটা কিন্তু এখানে আনছি, মানে এই টাকা থেকে এই টাকাগুলো বাদ দিতে হবে। যেহেতু এই টাকাটা এখানে আনছি, এই টাকা থেকে এই টাকাটা আমরা বিয়োগ করবো, বিয়োগ করে আমরা এখানে লিখব।
এটা আমরা প্রথমে দেখো এই টাকাটা আমরা তুলবো উনপঞ্চাশ হাজার ছয়শো তিরিশ, এই যে আমরা তুলবো উনপঞ্চাশ হাজার ছয়শো ত্রিশ, পরে বিয়োগ এই যে তেরো হাজার পাঁচশো বিয়োগ করব, বিয়োগ তেরো হাজার পাঁচশো, পরে আবার বিয়োগ দিব ছয় হাজার, বিয়োগ দিব ছয় হাজার, তারপর আবার বিয়োগ দিব একশো পঞ্চাশ, এখানে দিব একশো পঞ্চাশ। আমরা সমানে চাপ দিলে পাবো উনত্রিশ হাজার নয়শো আশি টাকা। এই যে এখানে আমরা লিখবো উনত্রিশ হাজার নয়শো আশি টাকা। এখন এটা হচ্ছে আমরা মুনাফার অংশটা আমরা এখানে পাইলাম। এখানে আমরা অবশ্যই একটা টান দিয়ে দিব, এই যে এই জায়গায় একটা টান দিয়ে দিব। এখন আমরা দেখবো এই যে তিনজন যে অংশীদার ক খ গ, এরা যে ব্যবসাটা করছে এরা বন্টনটা কিভাবে। এখানে কিন্তু বন্টনটা উল্লেখ করা নাই, কোনোভাবে উল্লেখ করা নাই, মূলধন অনুপাতে না অনুপাত দেওয়া এরকম কিছু দেওয়া নাই। যদি এরকম উল্লেখ না দেওয়া থাকে তাহলে সমানভাবে বন্টনটা পাবে। তাহলে এই যে যে লাভের অংশটা পাইছি মুনাফার অংশটা, এটাকে তিন দ্বারা ভাগ করে এক একজনের ঘরে বসিয়ে দিব। তাহলে দেখো এটাকে তিন দ্বারা ভাগ করব, ভাগ তিন, তিন দ্বারা ভাগ করলে আই নিরানব্বই নয় হাজার নয়শো তিরানব্বই, নয় হাজার নয়শো তিরানব্বই দশমিক অনেক বড় মান আসে, আমরা দশমিক করে দশমিকের পরে ধরবো না, এই যে এরকম আসে নয় হাজার নয়শো নয় হাজার নয়শো তিরানব্বই দশমিক তিন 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 এরকম আনলিমিটেড মান আসে। আমরা কি করব, শুধু এই মানটাই নিব। দেখো নয় হাজার নয়শো তিরানব্বই, এখানে ধরবো নয় হাজার নয়শো তিরানব্বই, আর এখানে ধরবো নয় হাজার নয়শো চুরানব্বই। এখানে এক বেশি ধরবো। কি কারণে এক বেশি ধরবো? কারণ যদি আমরা এক বেশি না ধরি তাহলে আমাদের এই টাকাটা হবে না, উনত্রিশ হাজার নয়শো আশি টাকা এই টাকাটা আমাদের হবে না। এই কারণে অবশ্যই দুইটার সাথে আমরা এক কম ধরবো আর লাস্টেরটার সাথে এক বেশি ধরে দিব। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখন দেখো আমরা যদি খ নং রিকোয়ারটা করি, অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। এটা করতে গেলে আমাদের দেখো ক্রেডিট দিক দিয়ে যে আইটেমগুলো আছে, ক্রেডিট দিক দিয়ে দেখো নিট মুনাফা আছে আর উত্তোলন সুদ আছে। নিট মুনাফাটা কখনোই অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে আসে না। আর ক্রেডিট দিক দিয়ে দেখো উত্তোলন সুদটা, এটা আমরা যখন অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করব তখন এটা ডেবিট দিকে চলে যাবে, এই সুদগুলা ডেবিট দিকে চলে যাবে। আর যেগুলা ডেবিট দিক দিয়ে আছে খালি ঋণের সুদটা ব্যতীত সবগুলা ক্রেডিট দিকে চলে আসবে। এখন আমরা এটা মুছে বাকি অংশীদারদের মূলধন হিসাবটা প্রস্তুত করে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা অংশীদারদের মূলধন হিসাবটা প্রস্তুত করে নিব। এখানে দেখো অংশীদারদের মূলধন হিসাবে গড়টা হবে প্রথমে তারিখ, তারপরে বিবরণ, তারপরে জয়জন অংশীদার ওইটা টাকার গড়, আবার তারিখ, বিবরণ, জয়জন অংশীদার ওইটা টাকার গড়। ডান দিক দিয়ে ক্রেডিট আর বাম দিক দিয়ে হয় ডেবিট। প্রথমে আমরা ক্রেডিট দিকে কাজটা করে নিব। ক্রেডিট দিক দিয়ে প্রথমে আমাদের যে মূলধনটা থাকবে এটা আমাদের লিখে নিতে হবে। এখানে অবশ্যই তোমরা তারিখের মধ্যে আগে সালটা লিখে নিবে, দু হাজার আঠারো সাল, দু হাজার আঠারো জানুয়ারি এক, সংক্ষেপে লিখে নিব জানুয়ারি এক। জানুয়ারি এক লিখে দেখো, যখনই তোমরা দেখবা মাসের শুরুর তারিখ দিয়া টাকাটা দেওয়া থাকবে, এটাকে ব্যালেন্স বিডি দ্বারা প্রকাশ করতে হয়। এখানে লিখে নিব ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি লিখে তারপর আমরা টাকাটা বসাবো। প্রথমে দেখো এক লক্ষ টাকা, তারপরে নব্বই হাজার টাকা, তারপরে আশি হাজার টাকা। এই যে আমরা টাকাটা লিখে নিলাম। তারপরে আমাদের যে কাজটা হবে, এই যে আমরা কাজটা করে নিলাম। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখো আমাদের পরে আমরা এই যে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার সময় আমরা ক্রেডিট দিকে, আমরা ডেবিট দিকে যে আইটেমগুলো আছেন সবগুলা ক্রেডিট দিক দিয়ে আসবে। ডেবিট দিকে যে আইটেমগুলো আছেন, এই যে ডেবিট দিক দিয়ে সব আইটেমগুলো ক্রেডিট দিকে আসবে, শুধু ঋণের সুদটা আসবে না। তাহলে এখানে অবশ্যই যেহেতু আমরা হিন থেকে এইগুলো আনাম, তাহলে এটা ডিসেম্বর একত্রিশ তারিখ জানতে হবে। ডিসেম্বর একত্রিশ এখানে লিখতে হবে লাভ লোকসান আবন্টন হিসাব, আবন্টন হিসাব। এই যে আমরা এটা লিখে নিলাম। লেখার পর আমরা প্রথমে ডেবিট দিক দিয়ে লাভ লোকসান আবন্টনের মধ্যে ক নাম্বার রেকর্ডের মধ্যে প্রথমে আমরা মূলধনের সুদ করছিলাম, মূলধনের সুদগুলো আনতে হবে। এখানে দেখো এক লক্ষের উপর ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম, আমরা আইসিন পাঁচ হাজার। তারপরে নব্বই হাজারে ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম, আমরা আইসিন চার হাজার পাঁচশো। তারপর আশি হাজার ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম, তারপর আইসিন চার হাজার। তারপর আমরা বেতন পাইছিলাম, এখানে লিখে নিতে হবে বেতন। লাভ লোকসান আবন্টনের মধ্যে আমরা প্রথম স্টেপের মধ্যে বেতন পাইছিলাম, বেতন রয়েছেন গাই যে এখানে দেখো এই যে বেতনটা আমাদের দেওয়া আছে নিচে, এই গোয়া সার্বিক সার্বক্ষণিক কাজের জন্য কার্য হতে মাসিক পাঁচশো টাকা বেতন পাবে, এটা বারো দিয়ে গুণ করতে হবে, পাঁচ বারো ষাট মানে ছ হাজার টাকা। এটা হচ্ছে গ পাইছেন, কিন্তু এই যে এখানে দেওয়া আছে এটা গ, তাহলে শুধু এটা গড় মধ্যে বসবে ছ হাজার টাকা। তারপরে আমরা বেতনের পরে আমরা ঋণের সুদ, ঋণের সুদটা এখানে আসে না, তোমরা মনে রাখবা মূলধন হিসাবের মধ্যে ঋণের সুদটাও আসে না, অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে ঋণের সুদটাও আসে না, ঋণ হিসাবটাও আসে না। তারপর আমরা পাইছিলাম মুনাফার অংশ, এখানে মুনাফার অংশগুলো আনতে হবে। মুনাফার অংশ আমরা মুনাফার অংশটা কত কত পাইছিলাম, আমরা পাইছিলাম যেহেতু এখানে উল্লেখ নাই, এখানে উল্লেখ ছিল না মানে কিভাবে বন্টনটা করবে। তারপর আমরা এবার পাইছিলাম নয় হাজার নয়শো তিরানব্বই তিরানব্বই আর একজনে পাইছেন চৌরানব্বই, নয় হাজার নয়শো তিরানব্বই নয় হাজার নয়শো তিরানব্বই আরেকজনে পাইছে নয় হাজার নয়শো চৌরানব্বই টাকা, এভাবে পাইছি।
তারপর আমাদের এই যে দেখো আমাদের এই দিক দিয়ে কাজটা শেষ ক্রেডিট দিকে, এখন আমাদের ডেবিট দিকে কাজটা করতে হবে। ডেবিট দিক দিয়ে প্রথমে আমরা সালটা লিখে নিব দু হাজার আঠারো, এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ, এখানে কোনো জানুয়ারি তারিখ হবে না, ডিসেম্বর একত্রিশ। প্রথমে আমরা লিখে নিব উত্তোলন হিসাব। উত্তোলন হিসাব উত্তোলন হিসাব লিখে আমরা উত্তোলনটা কত কত আছে দেখো, এখানে যে দেওয়া আছে সাত হাজার, চার হাজার এবং পাঁচ হাজার। তাহলে প্রথমে লিখবো সাত হাজার, তারপরে চার হাজার, তারপর হবে পাঁচ হাজার। এই যে আমরা উত্তোলন লেখার পর আমাদের দেখতে আমাদের পরে লাভ লোকসান আবন্টন, আমরা যে ডেবিট ক্রেডিট দিক দিয়ে যে কাজগুলো করছিলাম ক নাম্বার রিকোয়ারটার মধ্যে, এইগুলা সব ক্রেডিট দিক দিয়ে ডেবিট দিক দিয়ে চলে যাবে। এখানে লিখবো ডিসেম্বর একত্রিশ লাভ লোকসান আবন্টন হিসাব। আবন্টন হিসাব লিখে আমরা এই যে উত্তোলন সুদটা পাইছিলাম, এখানে লিখবো উত্তোলনের সুদ। উত্তোলনের সুদটা এখানে দেওয়া ছিল, দেখো উত্তোলনের সুদটা দেওয়া আছে একশো পঁচাত্তর, একশো, একশো পঁচিশ। এখানে লিখবো একশো পঁচাত্তর, একশো, একশো পঁচিশ। তারপরে আমাদের আর কোনো কাজ নাই, এখন আমরা দুনো দিক দিয়ে ব্যালেন্স বিডি সিডি করে নিব। যে আমরা টাকার ঘরে টানটা দিয়ে দিব, কোন দিক দিয়ে টাকাটা বড় দেখো, এই দিক দিয়ে প্রত্যেকটা টাকায় বড়, তাহলে এই টাকাগুলা ক্লোজ করে আবার এই কান্দাই নিয়েও ক্লোজ করতে হবে। এই টাকাগুলা যে দিক দিয়ে বড় এই টাকাগুলাই দুনো দিক দিয়ে বসে। তাহলে আমরা প্রথমে এটি আগে যোগ করে নিব। প্রথমে আছে দেখো এক লক্ষ পাঁচ হাজার, পরে নয় হাজার নয়শো তিরানব্বই, এটি যোগ করে নিব। এক লক্ষ যোগ পাঁচ হাজার যোগ নয় হাজার নয়শো তিরানব্বই, আমরা যোগ করলে পাবো এক লক্ষ চোদ্দ হাজার নয়শো তিরানব্বই, এক লক্ষ চোদ্দ হাজার নয়শো তিরানব্বই, এটা এখানে ক্লোজ করব। তারপর এই এই টাকাগুলো আবার যোগ করে নিব, নব্বই হাজার যোগ চার হাজার পাঁচশো যোগ তারপরে নয় হাজার নয়শো তিরানব্বই, নয় হাজার নয়শো তিরানব্বই আমরা যোগ করলে পাই এখানে এক লক্ষ চার হাজার চারশো তিরানব্বই, এক লক্ষ চার হাজার এক লক্ষ চার হাজার চারশো তিরানব্বই, এটা ক্লোজ করে দিব। এখন আমরা এইটা যোগ করে নিব। এখানে দেখো আশি হাজার যোগ তারপরে চার হাজার যোগ তারপর ছয় হাজার যোগ তারপরে নয় হাজার নয়শো চুরানব্বই, আমরা এটা যোগ করে নিব, তাহলে আমরা পাবো নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই, নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই। এই যে আমরা এটা ক্লোজ করে দিব। তারপর আমাদের যে কাজটা করবে যে এই টাকাগুলো আবার এই দিক দিয়ে নিব, এনে ক্লোজ করবে। যে প্রথম ঘরের যে টাকাটা এটা প্রথম ঘরে নিব এক লক্ষ চোদ্দ হাজার নয়শো তিরানব্বই, এটা ক্লোজ করব। তারপরে এখানে হবে এক লক্ষ চার হাজার চারশো তিরানব্বই, তারপর এটাও ক্লোজ করে দিব। তারপর এখানে টাকাটা হবে নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই, এটাও ক্লোজ করে দিব আমরা। এখন আমাদের কাজটা হবে এই টাকা থেকে এই টাকাগুলো বিয়োগ করতে হবে, এই টাকা থেকে এই টাকাগুলো বিয়োগ করব। এক লক্ষ চোদ্দ হাজার নয়শো তিরানব্বই বিয়োগ সাত হাজার বিয়োগ একশো পঁচাত্তর, আমরা বিয়োগ করলে পাবো এক লক্ষ সাত হাজার আটশো আঠারো। এখানে পাবো এক লক্ষ সাত হাজার আটশো আঠারো। এই যে টাকাটা পাইলাম, আবার এই টাকা থেকে এই টাকাগুলো বিয়োগ করতে হবে। তাহলে দেখো এক লক্ষ চার হাজার চারশো তিরানব্বই বিয়োগ আমাদের বিয়োগ করতে হবে চার হাজার বিয়োগ একশো, বিয়োগ করলে আমরা পাবো এক লক্ষ তিন হাজার তিরানব্বই, এক লক্ষ তিনশো তিরানব্বই, এক লক্ষ তিনশো তিরানব্বই। তারপর আবার এই টাকা থেকে এই টাকা বিয়োগ করতে হবে নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই, নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই বিয়োগ পাঁচ হাজার বিয়োগ একশো পঁচিশ, বিয়োগ করলে আমরা পাবো চুরানব্বই হাজার আটশো উনসত্তর, চুরানব্বই হাজার আটশো উনসত্তর। এই যে আমরা এটা লিখে নিলাম। আর এই যে এই দিক দিয়ে উপর দিয়ে টাকাটা বসেছি, এটার নাম দিতে হবে যে মাসের অঙ্কটা করতেছে এই মাসের একত্রিশ তারিখে ব্যালেন্স সিডি দিতে হবে। ব্যালেন্স সিডি, যে দিক দিয়ে টাকাটা ছোট হয় এটার উপর দিয়ে হয় ব্যালেন্স সিডি, তোমরা এই কথাটা মনে রাখবা। আর দেখো এই টাকাগুলো আবার নিচে নিচে আসা বসবে, যে দিক দিয়ে টাকাটা বড় এটা নিচে গিয়ে বসে এক লক্ষ সাত হাজার আটশো আঠারো, তারপরে বসবে এক লক্ষ তিনশো তিরানব্বই, তারপরে বসবে চুরানব্বই হাজার আটশো উনসত্তর। এই যে যে দিক দিয়ে নিচে দিয়ে বসছে এটা লিখতে হবে, যেহেতু ডিসেম্বর মানে কি ডিসেম্বর মাস শেষ, তার মানে সালটাও চেঞ্জ হয়ে যাবে। এটা কত সালের? আঠারো সালে, তাহলে এটা উনিশ সাল পড়ে যাবে, দু হাজার উনিশ। এখানে লিখতে হবে জানুয়ারির এক, জানুয়ারির এক, এখানে লিখতে হবে ব্যালেন্স বিডি, পরের সালের পরের সালে এবং পরের মাসের এক তারিখের ব্যালেন্স বিডি করতে হবে। তো ডিসেম্বর একত্রিশ আমরা এটা করছি, ডিসেম্বরের পরের মাসটা কি জানুয়ারি, তাহলে সালটাও চেঞ্জ হয়ে যাবে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।